আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ডিসকভারি মিটার সেটের স্টিকার মারা। স্টিকার মারি কি জন্যে সেটাও দেখবেন। এটা হচ্ছে আমরা স্টিকারটা মারা হয় এই কারণে যে স্টিকারটা জায়গায় দাগ হয়ে গেলে ওই স্টিকারটা ফেলে দিয়ে আর নতুন স্টিকার মারলে একেবারে হুবাহু অরিজিনালের মতন লাগে। তো দেখতেই পাচ্ছেন আমরা স্টিকারটা মারছি নিখুঁত কায়দায়, অনেক সুন্দর করে স্টিকারটা মারা হচ্ছে। তো কারোর যদি সামনে মিটার সেটের দাগ হয়ে যায় তাহলে এইভাবে স্টিকার কটা মারলে অনেক সুন্দর লাগে, বোঝার কোনো অপশন থাকে না, বোঝা যায় না, অরিজিনালের মতন হয়ে যায়। কারোর যদি কোনো সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার এই ঠিকানায়, আমি সুন্দর করে আপনাদের স্টিকারটা মেরে দেব এবং দাগ লুকিয়ে দেব, দাগ বোঝা যাবে না, সেভাবে আপনাদের কাজটা নিখুঁত কায়দায় করে দেব। তো আমার এই ভিডিওটা যেহেতু ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন সব সময় ইনশাআল্লাহ। চেষ্টা করব ভালোবাসা দেওয়ার জন্যে আপনাদেরকে। ভিডিওটা দেখেন কত সুন্দর লাগছে স্টিকারটা মেরে, তাই না? দেখেন বন্ধুরা কত সুন্দর। যদি কারোর মিটার সেটের দাগ হয়ে যায় আবার স্টিকার মারতে চান তো আমার ঠিকানা কলেজ স্ট্যান্ড, পুরনো রেজিস্ট্রি অফিসের নিচে, আর আমার ফোন নাম্বারটা দেয়া থাকবে, পারলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সুন্দর করে কাজটা করে দেব নিখুঁত কায়দায়। আমি আবারও বলি, আমার ঠিকানা কলেজ স্ট্যান্ড, পুরনো রেজিস্ট্রি অফিসের নিচে, পুরনো রেজিস্ট্রি অফিসের নিচে। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সমস্যা হলে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এখানে সুন্দর করে হেডলাইট বব করা হয় নিখুঁত কায়দায়।